নমস্কার, সুধাভান্ড চ্যানেলে স্বাগত। কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ আজকে পাঠ করছি। আজকে সম্বাসুর সহ যুদ্ধে দশরথের অঙ্গ ক্ষত হওয়ায় কৈকেয়ী আরোগ্য করাতে রাজা দশরথের বর দেবার অঙ্গীকার। আপনারা যারা শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, এই রকম এক ভালো শাস্ত্র রামায়ণ পাঠ থেকে নিজেকে বঞ্চিত করবেন না, নিজেকে এই রামায়ণ পাঠ থেকে সরিয়ে নেবেন না। তাই আসুন আমরা রামায়ণ পাঠ করি এবং শুনি এবং একটু পুণ্য কর্ম সঞ্চয় করি। শুনুন। পাত্রমিত্র গণে রাজা দিলেন মেলানি, অন্তপুরে দশরথ চলিল অমনি। সবার অধিক ভালোবাসে কৈকেয়ী রে, সেই হেতু আগে গেল কৈকেয়ীর ঘরে। অস্ত্র সঞ্জীবনী বিদ্যা জানেন কৈকেয়ী, দেখিল রাজার তনু অস্ত্র ক্ষতময়ী। মন্ত্র পড়ি জল দিল ভূপতির গায়, জ্বালা ব্যথা গেল দূরে শরীর জোড়ায়। মৃতদেহে যেন পুনঃ পাইল জীবন, সুস্থ হইয়া দশরথ বলেন তখন,
হে কৈকেয়ী, প্রাণ রক্ষা করিলে আমার, তোমারও সমান প্রিয়া কেহ নাহি আর। বর মাগি লহ যে বা অভীষ্ট তোমার, কোন ধন ভাগুরেতে নাহিক আমার। এত যদি বলিলেন রাজা দশরথ, কৈকেয়ী কুঁজিকে কহে বাক্য অভিমত। মহারাজ আমারে চাহেন দিতে বর, কি বর মাগিয়া লব তাহারও গোচর। পৃষ্ঠে ভার কুজের নড়িতে নারে চেরি, কুঁজ নহে তাহার সে বুদ্ধির চুপড়ি। কুঁজি বলে এক্ষণে নাহিক প্রয়োজন, যখন হইবে ইচ্ছা বলিব তখন। কৈকেয়ী কুঁজির বাক্য না করিল আন, হাসিয়া কহিল রানী রাজা বিদ্যমান। মহারাজ আজি বরে নাহি প্রয়োজন, যখন ঘটিবে কার্য মাগিব তখন। আমার সত্যেতে বন্দী রহিলা গোসাই, প্রয়োজন অনুসারে বর যেন পাই। নৃপতি বলেন দিব যাহা চাবে দান, আছুক অন্যের কাজ দিব নিজ প্রাণ। কৈকেয়ীর কপটেতে দেবগণ হাসে, না জানিয়া মৃগ যেন বন্দী হইল ফাঁসে। এ সত্য পালিতে রাম যাইবেন বন, বিরিঞ্চি বলেন তবে মরিল রাবণ। রাজ্য করে দশরথ হরষিত মন, করেন পুত্রের তুল্য প্রজার পালন। যখন যা হবে তাহা দৈবে সবে করে, হইল রাজার ব্রণ নখেরও ভিতরে। কৃত্তিবাসে কহে কথা অমৃত সমান, রাম নাম বিনা তার মুখে নাহি আন। এবার শুনব কৈকেয়ী দশরথের ব্রণ আরোগ্য করলে কৈকেয়ী পুনর্বার বর প্রাপ্তির যে বিবরণ তা আমরা শুনে নেব। ব্রণের ব্যথায় রাজা হইল কাতর, পাত্রমিত্র আনি রাজা বলিলে সত্তর, এ ব্যথায় বুঝি মম নিকট মরণ। সূর্যবংশে রাজা হয় নাহি হেনজন। ধন্বন্তরী পুত্র এক রত্নাকর নাম, আসিয়া রাজার কাছে করিল প্রণাম। কহিলেন শোনো রাজা পাইবে নিস্তার, দুই মতে আছে ইহার প্রতিকার। শামুকের ঝোল খাও না করিও ঘৃণা, নহে নখর দ্বারে চুম্ব দিউক একজনা। রক্ত পুঁজ স্রবিতেছে নখের দুয়ারে, তাহাতে চুম্বন দিতে কোনজন পারে। কৈকেয়ী রাজার কাছে দিবানিশি থাকে, রাজা যত দুঃখ পান কৈকেয়ী তা দেখে। রাজার শুশ্রূষা রানী করে রাত্রি দিনে, কহিল কৈকেয়ী রানী রাজা বিদ্যমানে। স্বামী বিনা স্ত্রীলোকের নাহি অন্য গতি, ব্রণে মুখ দিব যদি পাও অব্যাহতি। যার ঘরে থাকে রাজা তার দায় লাগে, কৈকেয়ী চুষিল গিয়া দশরথের আগে। পাকিয়া আছিল সেই নখের ব্রণ, মুখের অমৃত পেয়ে গলিল তখন। সুস্থ হইলেন রাজা ব্যথা গেল দূরে, রক্তপুঁজ ফেলি দেহ বলে কৈকেয়ী রে। কর্পূর তাম্বল প্রিয়ে করহ ভজন, বরলহ যাহা চাহ দিব এইক্ষণ। কৈকেয়ী বলেন শুনি রাজার বচন, যখন মাগিব বর পাইব তখন। দুইবারে দুই বর থাকুক তব ঠাঁই, পশ্চাতে মাগিব বর এখন না চাই। শুনিয়া রানীর কথা দশরথ হাসে, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাসে।
এবার শুনব রাজা দশরথের পুত্রের জন্য ঋষ্যশৃঙ্গ মুনিকে এনে যজ্ঞের প্রস্তুতি এবং মুনির কাহিনী।
রাজ্য করে দশরথ অনেক বৎসর, এক ছত্র মহারাজ যেন পুরন্দর। পাত্রমিত্র ভাই বন্ধু সভাকারে আনি, বশিষ্ঠাদি আনাইল যত মুনি জ্ঞানী। সভা করি বসে রাজা অমাত্য সহিতে, অতিখেদ করি রাজা লাগিল কহিতে। ইহকালে না হইল আমারও সন্ততি, পরকালে কিরূপে পাইব অব্যাহতি। সন্ততি থাকিলে করে শ্রাদ্ধ দি তর্পণ, আমার মরণে বংশে নাহি একজন। নবম হাজার বৎস বয়স হইল, এতকাল আমার সন্তান না জন্মিল। অপুত্রক আমি পাই মনে বড় দুঃখ, প্রভাতে না দেখে লোক অপুত্রের মুখ। তর্পণের কালে আমি পিতৃলোকে আনি, অঞ্জলি করিয়া দিই তর্পণের পানি। শীত জল উষ্ণ হয় নাকের নিঃশ্বাসে, আমা হইতে গেল বংশ জল দিব কিসে। বর দিয়াছেন শ্রী অন্ধক মহামুনি, যজ্ঞ করো তুমি ঋষ্যশৃঙ্গ মুনি আনি। ঋষ্যশৃঙ্গ মুনিবর কোন দেশে বৈশে, কার্যসিদ্ধি হয় যদি সেই মুনি আইসে। কহিতে লাগিলা যে বশিষ্ঠ মহামুনি, শোনো ঋষ্যশৃঙ্গের যে উৎপত্তি কাহিনী।
বিভাণ্ডুক মুনি ভয়ে সর্বলোক কাঁপে, ত্রিভুবন ভস্ম হয় যদি মুনি সাপে। তাহার তপস্যা দেখি ইন্দ্র ভাবে মনে, পাঠাইয়া দিল ইন্দ্র দেবতা পবনে। মুনির নিকটে বায়ু লুকাইয়া থাকে, বৃক্ষ ফল খাই মুনি পবন তা দেখে। ফলেতে অমৃত মাখি রাখিল পবন, ফলযোগে সুধামুনি করিল ভক্ষণ। ফলের সহিত সুধা খেয়ে মহামুনি বলবান অতিশয় হইলেন তখনই। শুদ্ধ দেহ খেয়ে সুধা মহাবলবান, তপস্যা করেন বনে চারিদিকে চান। তপস্যা করেন মুনি নর্মদার জলে, উর্বশী চলিয়া যায় গগনমণ্ডলে। অঙ্গের বসন তার বাতাসেতে উড়ে, দৈবযোগে তার দৃষ্টি তারে গিয়া পড়ে। তাহাকে দেখিয়া মুনি কামে অচেতন, মুনির হইল রেত স্খলন তখন। আস্তে ব্যস্তে মুনি তাহা ধরে বাম হাতে, জলে না ফেলিয়া রেত ফেলাই কুলেতে। পুনর্বার মহামুনি করিয়া চমন, তপস্যা করেন বিভাণ্ডুক তপধন। বিধির লিখন কভু না হয় খণ্ডন, তৃষ্ণায় হরিণী জল খায় সেই ক্ষণ। জল খেয়ে হরিণী কুলেতে ঘাসে চাটে, ঘাসের সহিত রেত সান্ধাইল পেটে। দৈবযোগে হরিণী আছিল ঋতুমতী, মুনি বীর্য খাইয়া হইল গর্ভবতী। দিনে দিনে গর্ভ তার উদরে বাড়িল, ছয় মাসে পশুবৎ প্রসব করিল। মনুষ্য আকারে হইল হরিণী বদন, দেখিয়া হরিণী পুত্র ভাবিল তখন, মনুষ্যের ডরে আমি ভ্রমি বনে বনে, আমার গর্ভতে হইল শত্রু জনমে। পুত্র ফেলিয়া সে হরিণী গেল বন, আঙ্গুলি চুষিয়া শিশু জুড়িল ক্রন্দন। তপস্যা করিয়া বিভাগুকের গমন, কাননে পড়িয়া শিশু করিছে রোদন। বালক দেখিয়া মুনি ভাবে মনে মন, মনুষ্য আকার দেখি হরিণী বদন। ধ্যানে জানিলেন বিভাণ্ডুক তপোধন, হরিণী গর্ভে হইল আমার নন্দন। পুত্র কোলে করিয়া গেলেন নিজ ঘরে, পুষ্পমধু দিয়া মুনি পোষেন তাহারে। নবীন কুশের মূলে করায় শয়ন, দিনে দিনে বাড়ে বিভাগুকের নন্দন। পরম সুন্দর সে বিভাণ্ডুকের বেটা, শাস্ত্রবেত্তা হয় সে কপালে শৃঙ্গ ফোঁটা। কিছুদিন পরে শৃঙ্গ উঠিল কপালে, ঋষ্যশৃঙ্গ বলি নাম থুইল সকলে। যারে বর সাপ দেন কভু নহে আন, তার আশীর্বাদে রাজা হবে পুত্রবান। কৃত্তিবাস কৃত কাব্য অমৃত সমান, রামকথা বিনা যার মুখে নাহি আন।
এরপর শুনব লোমপাদ রাজ্যে অনাবৃষ্টি নিবারণার্থে ঋষ্যশৃঙ্গ মুনিকে আনয়ন। বশিষ্ঠের বচন হইলে অবসান, সুমন্ত্র বলেন রাজা কর অবধান। লোমপাদ রাজা অঙ্গদেশের ঈশ্বর, ঋষ্যশৃঙ্গে আনিয়াছিলেন নিজ ঘর। দশরথ বলে পাত্র কহ বিবরণ, লোমপাদ আনিল কিসের কারণ। সুমন্ত্র বলেন দশরথ নিপবর, সেই দেশে অনাবৃষ্টি দ্বাদশ বৎসর। লোমপাদ ব্রাহ্মণ পণ্ডিতে জিজ্ঞাসিল, মম রাজ্যে অনাবৃষ্টি কি হেতু হইল? কহিল পণ্ডিতগণ করিয়া বিচার, কিঞ্চিৎ তোমার রাজা আছে দুরাচার। তব রাজ্যে কুমারী হইল ঋতুমতী, এই পাপে বৃষ্টি নাহি হয় নরপতি। বিভাণ্ডুক পুত্র যদি ঋষ্যশৃঙ্গ আসে, পাপ দূর হয় আর দেবতা বরসে। নগরেতে লোমপাদ দিলেন ঘোষণা, ঋষ্যশৃঙ্গ মুনিকে আনিবে কোন জনা। তাহারে আনিয়া মোরে যেবা দিতে পারে, অর্ধরাজ্য আমি দিব অবশ্য তাহারে। ডাকিয়া কহিল তথা বুড়ি একজন, আমি আনি দিব সেই মুনির নন্দন। স্ত্রী পুরুষ ভেদ সেই মুনি নাহি জানে, ভুলাইয়া আনিব সে মুনির নন্দনে। নৌকা এক সাজাইয়া দেহ তো আমারে, ফলবান বৃক্ষরোপ তাহার উপরে। চোদ্দ বৎসরের সেই মুনির সন্ততি, কৌতুকেতে ভুলাইবে যতেক যুবতী। বৃত্তান্ত শুনিয়া রাজা লোমপাদ হাসে, ভালো যুক্তি বলিয়াসে বুড়ির সম্ভাসে। সুবর্ণের নৌকা রাজা করিয়া গঠন, বিচিত্র পতাকা তাহে করিল সাজন। নৌকার উপরে করে স্বর্ণে দুই ঘর, পরমা সুন্দর নৌকা অতি মনোহর। উপরেতে শোভা করে সুবর্ণের বাড়া, চারিভিতে শোভে গজ মুকুতার ঝাড়া। সন্দেশে দিলেন নানা খাইতে রসাল, নারিকেল ফল আর কাঁঠালো তাল। গঙ্গা জলে শীতল শর্করা মিশ্র করি, কর্পূর বাসিত দিল পাত্র পুরি পুরি। বাছিয়া বাছিয়া দিল পরমা সুন্দরী, চেনাভার অপসরী কি অমর কিন্নরী। কাঁদিতে লাগিল সবে মুখে নাহি হাসি, মুনি কোপানলে আজ হইব ভস্ম রাশি। বুড়ি বলে কেন ভয় করিছ যুবতী, তোমরা সকলে চলো আমারও সংহতি। যখন আমার ছিল নবীন যৌবন, কত শত ভুলাইয়েছি মহামুনিগণ। নর্মদা বাহিয়া যায় পরম হরিষে, উপস্থিত হয় ঋষ্য সিংহ যেই দেশে।
যেখানে তপস্যা করে বিভাণ্ডুক মুনি, সেই বনে তরুণীরা রাখিল তরণী। বিভাণ্ডুকে দেখিয়া সকলে ভয়ে কাঁপে, ভস্মরাশি করে পাছে সাপ দিয়া কোপে। তপবনে আছে যথা ঋষ্যশৃঙ্গ মুনি, আসিয়া মিলিল তথা সকল রমণী। তরি হইতে উত্তরিলা সকল নবীনা, কেহ বংশী পুরয়ে বাজায় কেহ বীণা। বুড়িকে বেরিয়া গান করে নারীগণ, মুনির নিকটে গিয়া দিল দর্শন। কামিনীর মুখে গীত কোকিলের ধ্বনি, শুনিমুনি বেদধ্বনি ছাড়িল অমনি। স্ত্রী পুরুষ ভেদ সেই মুনি নাহি জানে, স্বর্গের অমরগণ মুনি মনে মানে। ব্যাকুল হইয়া মুনি দ্বার হইতে উলে, প্রাণীপাত করিল বুড়ির পদতলে। মুনিপুত্র পায়ে পড়ে ধরিত করে কোলে, বারংবার চুম্ব দিল বদন কমলে। এসো এসো বলি মুনি তা সবারে বলে, আনন্দে গদগদ সে আসন দিতে চলে। একখানি কুশাসন ছিল মাত্র ঘরে, বৈশ বলি আনিয়া দিলেন যে বুড়িরে। ফলমূল জল ঘরে ছিল যে সকল, বুড়ির ভক্ষণ হেতু দিলেন সকল। শ্রী বিষ্ণু বলিয়া বুড়ি ছুঁইল দুই কান, বিষ্ণু পূজা বিনা নাহি করি জল পান। ইতর যেমন করে আমি কি তেমন, বিষ্ণুর প্রসাদ বিনা না করি ভক্ষণ। মুনি বলে হোক মোর সফল জীবন, এইখানে করো আজি বিষ্ণু আরাধন। দিব্য কুশাসন পাতি দিলেন বুড়িরে, পূজা করিবারে বয়সে তাহারও পরে। চক্ষু উল্টিয়া বুড়ি নাকে দিল হাত, মুনি বলে বিষ্ণু আজি করিল সাক্ষাৎ। কতক্ষণে নাসিকার হাত ঘুচাইল, এ প্রসাদ লহ বলি মুনিরে ডাকিল। মুনি বলে আজি মোর সফল জীবন, বিষ্ণুর প্রসাদ দেহ করিব ভক্ষণ। ফল বলে হাতে দিল গঙ্গা জল নাড়ু, জল বলে খাওয়াইল মধু গাড়ু গাড়ু। মুনি বলে এই ফল কোথা গেলে পাই, সঙ্গে করে লয়ে গেলে তব সঙ্গে যাই। খাওয়াইল কামেশ্বর খাইতে সুস্বাদ, কামেশ্বর খাইয়া সে হইল উন্মাদ। কন্যাগণ বলয়ে খাইলে যে সন্দেশ, ইহার অধিক আছে চলো সেই দেশ। মুনি বলে ইহার অধিক যদি পাই, তোমরা চলহ দেশে আমি সঙ্গে যাই। মদনে ভুলিল যদি মুনির নন্দন, অঙ্গের বসন খসাইল কন্যাগণ। আসিয়া মুনির পুত্রে কেহ করে কোলে, কেহ কেহ চুম্ব দেয় বদন কমলে। মুনি লইয়া করে সবে হাস্য পরিহাস, দেখিয়া মুনির পুত্র হইল উল্লাস। কোন নারী ভুলাইল স্তনপরশনে, কেহ বা ভুলাই তাকে ভক্ষ্যদ্রব্য দানে। কেহ বা হরিল মন চাহিয়া নয়নে, কেহ বা করিল মত্ত গাঢ় আলিঙ্গনে।
বুড়ি ভাবে আজই যদি লয়ে যাই ঘরে, পাছে বিভাণ্ডক মুনি কোপে ভস্ম করে। আজি পিতা পুত্রেতে থাকুক এক স্থানে, কহিবে এ কথা মুনি পিতা বিদ্যমানে। পুত্রপতি যদি স্নেহ করে তপোধন, তবে কালী তপস্যায় না যাবে কখন। পুত্র এড়ি যাই যদি তপস্যার তরে, তবে কালী লইয়া যাব মুনির কুমারে। এই যুক্তি সে বুড়ি ভাবিয়া মনে মনে, কহিতে লাগিল সেই মুনির নন্দনে। তপবনে বৈশহে তোমারে ভালোবাসি, অন্য এক শিষ্যের আশ্রম দেখে আসি। বলিতে লাগিল তবে ঋষ্যশৃঙ্গ ঋষি, তোমার সেবক হয়ে তব সঙ্গে আসি। আমারে এড়িয়া যদি যাবে কোনো দেশে, ব্রহ্মহত্যা হবে তবে মরিব হুতাশে। বুড়ি বলে এইক্ষণে ঘরে থাকো তুমি, সন্ধ্যাকালে তোমারে লইয়া যাব আমি। এতেক বলিয়া তারে থুয়ে নিজ ঘরে, সকল কামিনী চড়ে নৌকার উপরে। দিবাকর অস্তগত হইল যখন, মুনি বলে না আইল কেন ঋষিগণ। শিরোমণি হারাইন অঞ্চলের নিধি, বুঝিলাম আমারে বঞ্চিত কইল বিধি। কাঁদিতে কাঁদিতে মুনি বৈশে বৃক্ষতলে, বিভাণ্ডুক তপ করে এলো হেন কালে। পুত্রে দেখিয়া মুনি বিচলিত মন, জিজ্ঞাসিল কেন বাপু করিছ ক্রন্দন। ঋষ্যশৃঙ্গ বলে আগে খাও ফল জল, আজিকার বিবরণ কহিব সকল। ফলমূল খাইয়া হইল সুস্থ মন, পিতা পুত্রে কথাবার্তা কন দুইজন। তুমি যেই গেলে পিতা তপস্যার তরে, স্বর্গ হইতে ঋষিগণ এলো মম ঘরে। সেই মতো ফল নাহি খাই এ জীবনে, এত রূপে দেখি নাই এ তিন ভুবনে। কত বা ছন্দেতে জটা ধরেছে মাথায়, কত কুসুমের মালা দিয়াছে তাহাই। কিংজাতি মৃত্তিকা ফোঁটা কপালে শোভিত, গগন মণ্ডলে যেন ভাস্কর উদিত। কি জাতি বৃক্ষের ফুল সবারও গলায়, শ্বেত পীত নীল কত শোভিছে তাহাই। তেমন না দেখি পিতা গাছেরও বাকল, শ্বেত রক্ত পীত নীল বরণ উজ্জ্বল। কি জাতি বৃক্ষের লতা সবাকার হাতে, কতেক মানিক গাঁথা আছয়ে তাহাতে। পরম ব্রাহ্মণ কারো লোম নাহি মুখে, তুলার সমান কারো মাংসপিণ্ড বুকে। তাতে যদি হস্তটি করায় পরশন, স্বর্গবাস হাতে পাই যেন লয় মন। মনে ভাবে মহামুনি পুত্রের বচনে, স্ত্রী পুরুষ ঋষ্যশৃঙ্গ কভু নাহি জানে। বিভাণ্ডুক বলে বাপু তারা নারীগণ, কামাচারী রাক্ষসী বেড়ায় বনে বন। মম পুণ্যে প্রাণ আজি রেখেছে তোমার, পুনঃ পেলে ধরে খাবে না পাবে নিস্তার। ঋষ্যশৃঙ্গ বলে পিতা না বলো এমন, এমন দয়ালু নাই তাহারা যেমন।
কালী যদি বিধাতা মিলাই তা সবারে, তখনই বিদায় আমি কহিনু তোমারে। সারা রাত্রি ছিল মুনি পুত্র লয়ে ঘরে, বুঝাইতে তথাপি না পারিল পুত্রেরে। প্রভাত হইল রাত্রি রবির কিরণ, পুত্রের বিষয় মুনি ভাবে মনে মন। যদি আমি ঘরে থাকি পুত্রে করি সাধ, ধর্ম নষ্ট হবে মম হবে অপরাধ। কার পুত্র কার পত্নী সব অকারণ, সংসার অসার সব সত্য নারায়ণ। পুত্রের প্রবোধ করিলেন মহামুনি, কারো সঙ্গে কথাবার্তা না কহিও তুমি। তাম্রবাটি হাতে নিল তুলিল তুলসী, তপস্যা করিতে গেল বিভাণ্ডক ঋষি। বুড়ি বলে বুড়ামুনি ছাড়ি গেল ঘর, সবে চলো আনি গিয়া মুনির কঙর। তাল কর তাল বিনা কেহ পুরে বাসি, আইল মুনির কাছে সকল রূপসী। দরিদ্র পাইল যেন হারানো যে ধন, ব্যস্তে মুনি কহে ধরি বুড়ির চরণ। আমারে এরিয়া কালী গেলে পলাইয়া, সারা রাত্রি কাঁদিয়াছি তোমারও লাগিয়া। সেই জল দেহ মরে করিতে ভক্ষণ, সঙ্গে করি লইয়া যাহ করিব গমন। মর্ম বুঝো সবে কৃত্তিবাসের সুবাণী, নারীর কথাই ভুলে ঋষ্যশৃঙ্গ মুনি। এবার শুনব ঋষ্যশৃঙ্গের লোমপাদ রাজ্যে গমন এবং অনাবৃষ্টি নিবারণ। কোলে করি বসাইল নৌকার উপর, বাহ বাহ বলি বুড়ি ডাকিছে সত্তর। তরণী বাহিয়া যায় মুনি নাহি জানে, ঋষ্যশৃঙ্গ বলে বৈশ্য ব্যাঘ্র আছে বনে। লোমপাদ রাজ্যে মুনি দিল দর্শন, অনাবৃষ্টি ছিল বৃষ্টি হইল তখন। লোমপাদ জানিল মুনির আগমন, পাদ্য অর্ঘ্য দিয়া পূজে মুনির নন্দন। কন্যাহীন লোমপাদ শান্ত অভিধান, দশরথ কন্যাকে মুনিরে দিল দান। সম্বন্ধে সে মুনি রাজা তোমার জামাই, তাহাকে চাহিয়া আনো লোমপাদ ঠাঁই। দশরথ বলিলেন কহ হে নারক, পুত্র শোকে কেমনে বাঁচিল বিভাণ্ডক। যেই দেশে হয় ঋষ্য সিংহ উপাখ্যান, অনাবৃষ্টি ঘুচে হয় সে দেশে হয় কল্যাণ। কৃত্তিবাস পণ্ডিতের কাব্য অনুপম, সানন্দে বসিয়া সবে শোন রাম নাম। এবার শুনব ঋষ্যশৃঙ্গ মুনির অদর্শনে বিভাণ্ডক মুনির খেদ। সুমন্ত্র বলেন শোনো রাজা দশরথ, লোমপাদ নিকটে বুড়ির বাক্য যত। বুড়ি বলে লোমপাদ শোনো হে বচন, ভুলাইয়া আনিয়াছি মুনির নন্দন। যদি সাপ দেন কোপে বিভাণ্ডক ঋষি, রাজ্যসহ আপনি হইবা ভস্ম রাশি। তার ঠাঁই যদি তুমি পাবে পরিত্রাণ, পথেতে করিয়া রাখো বিহিত বিধান। স্থানে স্থানে মহিষ গো রাখো সত্তর, গীতবাদ্য নৃত্যোৎসব হৌক বিস্তর। গীতবাদ্য দেখিয়া তখনই তপোধন, যত ক্রোধ জন্মে থাকে হবে অপসারণ।
বুড়ির বচন রাজা না করিল আন, পথে পথে করে গ্রাম বড় বড় স্থান। ঋষ্যশৃঙ্গের গ্রাম বলি তার নাম, সর্বশস্য জুতাপুরী দিব্য দিব্য গ্রাম। ঋষ্যশৃঙ্গ রহিলেন লোমপাদ ঘরে, বিভাণ্ডুক তপ করি গেলেন কুটিরে। আর দিন দূর হইতে শুনে বেদধ্বনি, সেদিন না শুনে শব্দ ব্যস্ত হইল মুনি। আকুল হইয়া মুনি দণ্ডাইল তথা, কাঁদিয়া বলেন বাছা ঋষ্যশৃঙ্গ কোথা? তপস্যাতে শ্রান্ত হয়ে আইলাম ঘরে, হেতা আসি কহ কথা দুঃখ যাক দূরে। বলিতে বলিতে গেল কুটিরের দ্বারে, পুত্র পুত্র বলি ডাকে পুত্র নাই ঘরে। কমণ্ডলু আছড়িয়া ফেলে ভূমিতলে, অজ্ঞান হইয়া মুনি পরে বৃক্ষ মূলে। ক্ষণেক রহিয়া জ্ঞান পাইলেক মুনি, কোথা ঋষ্যশৃঙ্গ বলি ডাকয়ে অমুনি। অপত্যের স্নেহ সম নাহিক সংসারে, যাহাকে দেখেন মুনি জিজ্ঞাসেন তারে। মুনি বলে আছো বনে যত তরুলতা, দেখেছ তোমরা মম পুত্র গেল কোথা? মৃগ পশু পক্ষীরে লাগিল শুধাইতে, তোমরা দেখেছ ঋষ্য সিংহেরে যাইতে। কাঁদিয়া কাঁদিয়া যান বিভাণ্ডুক মুনি, কত দূরে গিয়া পান গ্রাম একখানি। সকল লোকের মুনি শোকেতে সুধান, কাহার এ গ্রামখানি কহ বিদ্যমান। জোর হাতে করি প্রজাগণ কহে বাণী, ঋষ্যশৃঙ্গ মুনিবর ইথে রাজা তিনেই। লোমপাদ তারে কন্যা দিয়াছে কৌতুকে, গ্রাম পশু অশ্বগজ দিয়াছে যৌতুকে। এই কথা করিলেন যত প্রজাগণ, ক্রোধমন গেল মুনি অতি হৃষ্টমন। সংসারে করিতে পুত্র করিয়াছে সাধ, পুত্রের কুশল শুনি খণ্ডিল বিষাদ। মুনিভাবে অপুত্র অজের নন্দন, ঋষ্যশৃঙ্গ করিবেন যজ্ঞ আরম্ভন। নিমন্ত্রণ হইবেক মম সে যজ্ঞেতে, সেই কালে হবে দেখা পুত্র সহিতে। এতেকে ভাবিয়া মুনি গেল নিজ বাস, আদি কাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। পরের দিন শুনে নেব রাজা দশরথের পুত্রেষ্ঠী যজ্ঞ এবং ভগবান শ্রী বিষ্ণুর চারি অংশে পুত্ররূপে দশরথের ঘরে জন্মের বিবরণ। নমস্কার সুধী ভক্তবৃন্দ, কেমন লাগছে এই রামায়ণের কথাগুলি অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই একবার জয় শ্রীরাম কথাটি লিখবেন। এবং যারা সম্পূর্ণ নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।